মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করেছি। ও মানুষ, অল্প সময় আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, যে হায়াতটা দিয়েছি, যে সময়টা তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি পরীক্ষা শুরু, পরীক্ষা করার জন্য পরীক্ষার হলের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইয়া দিয়েছি। পরীক্ষার হলের ভিতরে ছাত্ররা যদি প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিতে পারে, যদি সম্পূর্ণ প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর দিতে পারে, যে রেজাল্ট যেই সময় বের হবে আনন্দ আর উল্লাসের সীমা তখন থাকে না। আর যদি পরীক্ষার মধ্যে উত্তরগুলো ভেজাল দেয়, সঠিক উত্তর যদি না দিতে পারে, তাহলে যেই সময় রেজাল্ট বের হয় তাহলে এই সময়ে ওই ব্যক্তির কান্নার আর সীমা থাকে না। জোরে কোন ঠিক কি ঠিক না? অনেক মানুষ পরীক্ষায় ফেল করার পরে এলাকার মধ্যে মিষ্টি বিতরণ করে, আপনাদের দিকে আসে না নাই? এসএসসি পরীক্ষা পাশ করলে মিষ্টি বিতরণ করে আছে? আপনাদের দিকে যদি না থাকে আমাদের দিকে ঠিকই আছে। মুসলমান ভাইয়েরা আমার, আনন্দ উল্লাসের কারণে মানুষদেরকে মিষ্টি বিতরণ করে, জানান দেয় আমি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করেছি, আমি ভালোভাবে পাশ করেছি, এই জন্য তোমাদেরকে মিষ্টি খাওয়াইতেছি। খুশিতে মিষ্টি খাওয়ায় না বেজার হইয়া খাওয়ায়? ও মুসলমান, আর যেই ব্যক্তিটা পরীক্ষার মধ্যে ফেল হয়ে যায়, রেজাল্ট যখন বের হয় কান্না করতে করতে দুইটা চোখ পলায়া দেয়, আছে না নাই? আবার এমনও আছে বিষকে দুনিয়ার বুক থেকে বিদায় হয়, গলার মধ্যে ফাঁসি লাগায়, আছে না নাই? আত্মহত্যা করে দুনিয়ার বুক ছেড়ে চলে যায়। ও মুসলমান, পরীক্ষার ফলের মধ্যে সঠিক উত্তর দেওয়ার কারণে এতটুকু পার্থক্য, আমার পরীক্ষার মধ্যে সঠিক উত্তর না দেওয়ার কারণে জীবন মৃত্যুর যদি খেলা হয়ে থাকে, প্রশ্ন হয়ে থাকে, তাকে দেখেন হায়াত নামক জিন্দেগিটা আল্লাহ তাআলা পরীক্ষার সাথে উল্লেখ করেছে। দুনিয়ার জগতে যে পরীক্ষার মধ্যে আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন হায়াত নামক জিন্দেগি দিয়া, আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, তোমাদেরকে পরীক্ষার জন্য আমি প্রেরণ করেছি। আরে বান্দা, দেখবো তোর আমলটা কতটুকু ভালো হয়, কতটুকু সুন্দর হয়, কতটুকু বেশি আমল করতে পেরেছো। বান্দা, আমি এটা দেখবো না, আমি দেখবো তোর আমলটা কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে, নামাজ পড়েছি রে বান্দা, আমি আল্লাহ তাকায় দেখি তোর অন্তরের একাগ্রতা কতটুকু, নামাজের মধ্যে খুশু খুশু কতটুকু, নামাজের মধ্যে একাগ্রতা কতটুকু, কতটুকু মন লাগায় লাগায় নামাজ পড়ো রে বান্দা। রোজা রাখতেছো, রোজার মধ্যে কতটুকু মন তোমার আছে ইবাদতের দিকে। বান্দারে, ইখলাস যত বেশি হবে তোর আমলটা বেশি সুন্দর হবে। আমি আল্লাহর ভয় যত বেশি হবে তোর আমলটা বেশি সুন্দর হবে। আল্লাহর ভয় যদি না থাকে আমলটা বেশি সুন্দর হবে না। এই জন্য তো দেখেন অনেক মানুষ নামাজ পড়ে, মসজিদের ভিতরে আসে, তাড়াতাড়ি মসজিদের ভিতরে আসে, আবার তাড়াতাড়ি বের হয়ে যায়। এরকম কিছু মানুষ আসেনি? নামাজ পড়ে দেখবেন হঠাৎ কইরা এক রাকাত পড়তে পড়তে বান্দা তিন রাকাত কমপ্লিট, কি পড়ছে না করছে বোঝা যায় না, আছে না নাই? নামাজের মধ্যে খুশু খুশু নাই, আমলের মধ্যে সৌন্দর্য নাই। অনেক মানুষ এমন আছে, লোকেরা খারাপ বলবে এই জন্য নামাজ পড়ে, মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, এখন মসজিদে প্রবেশ করে না, নামাজ পড়ে না, এইরকম কথা বলবে, লজ্জা শরমে মসজিদের ভিতরে প্রবেশ করে, আছে না নাই? শরমে শরমে নামাজ পড়ে, আল্লাহর ভয়ে না। চাচা নামাজ পড়েন? হ্যাঁ, খুব বুড়া হয়ে গেছি তো, দাড়ি পেকে গেছে, এখন যদি নামাজ না পড়ি মানছে কইব বুইড়ার ঘরের বুইড়া, দুদিন পরে মরে যাইব গিয়া, এখনো নামাজ পড়ে না, এই জন্য মসজিদ যাই। মানছে কইব বুড়া হইছে, এক পা উপরে গেছে কবরের মধ্যে, আরেকটা বাকি রইছে, এখনো বেটা রোজা রাখে না, এই জন্য রোজা রাখে না। আছে না না এরকম? এটা কি সুন্দর আমল? দূরে কথা বলেন। মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে যার আমল যত সুন্দর হবে ওই সৌন্দর্য দেখে বান্দাকে জান্নাত দেওয়া হবে। আমলটা যখন বান্দার হাতে দেওয়া হবে তখন মানুষগুলা আমলটা পাইয়া কিয়ামতের ময়দানে মানুষদেরকে দেখাতে থাকবে, দেখো আমার আমলটা কত সুন্দর, আমার আমল নামাটা কত সুন্দর, নূরে চমকাইতে আসে, আমল নামা থেকে আলু বের হইতে আসে, তাকে দেখো রে, ওই আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। দুনিয়ার বুকে যেইভাবে পরীক্ষার ফল রেজাল্ট বের করে মানুষদেরকে আনন্দ উল্লাসে মিষ্টি খাওয়ায়, ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে হায়াতের পরীক্ষা যখন রেজাল্ট বের হবে, মানুষদেরকে ডাকাডাকি করে বলতে থাকবে, ও কিয়ামতের বাসী, হাশরবাসীরা, তাকে দেখো না কত সুন্দর আমল আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমল থেকে নূরের মতো আলো বের হইতেছে, আবার লেখা আছে জান্নাতের সার্টিফিকেট। ওই আমল দেখে দেখে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার কিছু মানুষ তার আমল যখন পেয়ে যাবে, বাম হাতের মধ্যে আমলটা দেওয়া হবে, বুকটা ছিদ্রি করে ভিতরের দিকে পিছন দিকে নিয়ে হাতের মধ্যে যখন আমল দেওয়া হবে, ঘোর অন্ধকারের মতো অন্ধকার হতে থাকবে, আমল থেকে দুর্গন্ধ বের হতে থাকবে। সেই সময় তার আফসোসের সীমা থাকবে না, কপালের মধ্যে চাপড়াইতে থাকবে আর বলবে, আহারে দুনিয়াতে যদি আজকে সুন্দর আমল করতাম তাহলে ওই বান্দার মতো আমি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতাম। ও মুসলমান, কিয়ামতের মাঠে আফসোস করার আগে আগে দুনিয়াতে যে মহান আল্লাহ হায়াত দিয়েছেন, ওই হায়াতটা কাজে লাগাইয়া হায়াতের মধ্যে আমলটা সংশোধন করে যদি মৃত্যুবরণ করতে পারো রে বান্দা, আমল সংশোধন যদি হয়, জীবনটা যদি ভালো হয়, মরতে দেরি হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাতে একটা সেকেন্ডও দেরি করবে না। মরতে দেরি হবে, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না, যদি আমল সংশোধিত হয়। আর যদি বেজাল্লা থাকে, যদি বেজাল থাকে, গাড়ে গাড়ে ধরা খাইবেন। যারা বিদেশে গেছেন, ভিসার মধ্যে যদি ভেজাল থাকে, পাসপোর্টের মধ্যে যদি ভেজাল থাকে, বিদেশ তো মনে হয় ওপেনলি যাইতে পারে। কি কন? গাড়ে গাড়ে ধরা খায়, গাড়ে গাড়ে ধরা খায়। ঠিক তেমনি ভাবে কবরটা হলো প্রথম স্টেশন। আমল সংশোধন না হইলে প্রথম স্টেশনে ফিডে একটা মারি পড়তে মরতে হবে। তো জোরে কথা বলেন, আপনার কথা বলেন না কেন? রাগ করছে কি লাগছে না? আমি শুরু হুজুর দিকে আমি চিন্তা করতেছি না, বড় হুজুর এলে কথা কইবে, এখন আর কইতাম না। নির্বাচন আইলে তো অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কইতে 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 লঙ্গি কই থাকে, এটার তো খেয়াল থাকে না, গলা ফুটাইয়া বালায় একটা কেক আর একটা বাম্বু পাইলে ওই দিছে ভাই, আছে না নাই? আর আল্লাহ দুনিয়ার দুনিয়ার জন্য এগুলা করতে পারেন, আর মাহফিল মজলিসে আসলে আল্লাহর নাম উচ্চারণ করলে সব হয়, এটা করতে রাজি না। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে বান্দার জন্য একটা গাছ রোপণ করা হয়। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে আল্লাহু আকবার উচ্চারণ করলে যে কণ্ঠ দ্বারা আল্লাহু আকবার উচ্চারণ করে, ওই কণ্ঠটা আল্লাহর কাছে এত দামি হয়ে যায়, জীবনে কোনোদিন ক্যান্সারের মতো কঠিন রোগ ওই কণ্ঠে আর হবে না।
ও মুসলমান, জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাই, দুনিয়ার শ্রেষ্ঠ পুরুষ বিশ্ব নবী, উনিও তো মৃত্যুবরণ করছেন, করছেন কি করছেন না? বলবো ঘটনা। মুসলমান আমার নবী দুনিয়ার শ্রেষ্ঠ পুরুষ, যিনি না হইলে দুনিয়া হতো না, কুল কায়নাত হতো না, যাকে উদ্দেশ্য করে আল্লাহ সব বানাইলেন। এত প্রিয় হাবিব, প্রিয় বান্দা, বিশ্ব নবীও দুনিয়াতে থাকতে পারেন নাই, উনিও যেতে হইছে দুনিয়ার বুক ছেড়ে। ও মুসলমান, আমার নবীর হায়াত যখন শেষ হয়ে গেছে, মৃত্যুবরণ করার অনেক দিন আগ পর্যন্ত বিশ্ব নবী অসুস্থ। কোন কোন রেওয়ায়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে বিশ্ব নবী তেরো দিন পর্যন্ত অসুস্থ ছিলেন। কোন কোন বর্ণনায় বারো দিনের কথা উল্লেখ আছে, আবার কোন কোন বর্ণনায় এগারো দিনের কথা উল্লেখ আছে। ও মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় আছেন। এই সময় জিবরাইল প্রত্যেক দিন এসে বিশ্বনবীকে জিজ্ঞাসা করে, ওগো নবীজি, কি অবস্থায় আছেন, কি হালতে আছেন, কি অবস্থা আপনার? বেশি ভালো না, শরীরটা খুব অসুস্থ অসুস্থ লাগে রে। জিবরাইল রে, এমন অসুস্থ হয়ে গেছি, খয়বরের যুদ্ধে যে মহিলা আমাকে বিষ পান করাইছিল রে, ওই বিষের ব্যথা যেন আমার শরীরের মধ্যে আবার জেগে উঠেছে। আরে জিবরাইল, মাঝে মাঝে আমি রাসূল অজ্ঞান হয়ে যাই, আমার আর রাসূলের কোনো খেয়াল থাকে না। ও মুসলমান, শরীরের মধ্যে এমন ভাবে জ্বর হয়েছে, কাঁপুনি দিয়ে বিশ্ব নবীর গায়ে জ্বর উঠে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, হঠাৎ একদিন বিশ্ব নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে। দরজার বাহিরে থেকে আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাই, ঘরের ভিতরে প্রবেশ করব। মুসলমান ভাইয়েরা আমার, আজরাইল যদি কারো ঘরে প্রবেশ করে অনুমতি লাগে।
আমি আপনার ঘরের ভিতরে যদি আজরাইল প্রবেশ করে অনুমতি লাগবনি যে আব্দুস সত্তার আপনাকে আপনার ঘরে প্রবেশ করবো অনুমতি দেও, কইবনি? আমার জান কবজ করতে যখন আসবে আমাকে কি বলবে, ও আশরাফি হুজুর আপনার জানটা কবজ কোনো অনুমতি দেন। কিন্তু বিশ্ব নবীর কেন অনুমতি চান? আল্লাহ তাআলা ডাক দেও আজরাইল, আমার হাবিব বিশ্ব নবীর জান কবজ করবে, আমার নবীর অনুমতি না পেয়ে শরীরে টাচ করবে না করলাম, আমার নবীর অনুমতি না পেয়ে ঘরের ভিতরে প্রবেশ করবে না, বাহির থেকে সালাম দিবা, যদি নবীজি অনুমতি দেয় তাহলে নবীজির ঘরে প্রবেশ করবে। ও মুসলমান, আজরাইল ঘরের বাইরে থেকে সালাম দেয়, আমার নবী ডাক দেয়, ও ফাতেমা তাকে দেখো না, দরজাটা খুলে দাও, ঘরের বাহিরে থেকে খেয়ে যেন বারবার আমাকে সালাম দেয়, খেয়ে যেন ঘরে প্রবেশ করার জন্য বারবার অনুমতি চায়। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা দরজাটা যখন খুললেন তাকায় দেখেন আসমান আর জমিনের সাথে লাগানো, এত বিশাল শরীর, এত বিশাল বড় চেহারা, চোখ দুইটা যেন বড় বড় আগুনের আগুনের মতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে ভয় পেয়ে গেলেন, সাথে সাথে দরজাটা বন্ধ করে দিলেন। নবীজিকে গিয়ে ডাক দিয়ে বলেন, বাবা গো, দরজার সামনে এমন একজন লোক দাঁড়িয়ে আছে গো বাবা, মক্কা মদিনায় এইরকম লোকের চেহারা তো কোনোদিন দেখি নাই। বাবা গো, চোখ দুইটা বড় বড় আংরার আগুনের আংরার মতো দেখা যায়, পাটা বোঝা যায় জমিনের মধ্যে, মাথাটা বোঝা যায় আকাশের মধ্যে। ও মুসলমান আমার আমার নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, দরজাটা একটু খুলো, আমি দেখি কে এসেছে। দরজাটা যখন খুলে দিলেন, অমনি বিশ্ব নবী নজর করলেন, নজর করে ডাক দেওয়া, ফাতেমা রে, দুনিয়ার কোনো মানুষ আসে নাই, এটা কোনো মালাকুল মউত আজরাইল আমার ঘরের মধ্যে প্রবেশ করার জন্য অপেক্ষা রয়েছে। ও মুসলমান, আজরাইলকে কি দেখা যায়? আজ পর্যন্ত যত মানুষ মারা গেছে কেউ কি দেখছেন আজরাইলে জান কবজ করছে? ফাতেমা কিভাবে দেখলো? বিশ্বনবী তো প্রথম জানে না দরজার সামনে যে আজরাইল আছে। ফাতেমাকে বলেছেন, রে ফাতেমা তাকে দেখো দরজার সামনে কে সালাম দেয়। ফাতেমা যদি দরজা খুলে ঘরের বাহিরে তাকায়, যদি কিছু না দেখে তাহলে বুঝবে বিশ্বনবী মিথ্যা বলতেছে। আমার নবীর কথা যেন মিথ্যা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল, আমার নবীর মেয়ে ফাতেমা দরজা খুলে তাকানোর আগে আগে তুমি প্রকাশিত হয়ে যাও। সুরত ধরে দাঁড়ায় আছে শুধুমাত্র নবীর জন্য, নবীর কথাটা রক্ষার জন্য। মুসলমান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, কিসের জন্য আজরাইল এসেছে? মনে হয় তোমার বাবার জান কবজ করবে। সাথে সাথে দরজাটা লাগায়া ডাক দিয়ে বলেন, না, আজরাইলকে আমার ঘরের ভিতরে প্রবেশ করতে দিব না। ওগো বাবা, আজরাইল কি জানে না আপনি অনেক দিন পর্যন্ত অসুস্থ আছেন, এমনিতেই কষ্ট করতেছেন, আবার আপনার জান কবজ করবে? আমি প্রবেশ করতে দিব না, দরজা বন্ধ করে দিয়েছি। আমার নবী ডাক দিয়ে ফাতেমা রে, আজরাইল কারো ঘরে প্রবেশ করতে পারমিশন লাগে না, এটা আমি সম্মান, আমি নবীর সম্মান, আমি নবীর সম্মানে আজরাইল পারমিশন চাই, আমি যদি অনুমতি না দেই আজরাইল এমনিতেই ঘরে প্রবেশ করতে পারে। যেই মাত্র এই কথা বলেছেন, ফাতেমা দরজা খুলে দিলেন, আজরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। আজরাইল বিশ্ব নবীকে ডাক দেওয়া, গো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন আপনার জান কবজ করার জন্য, আর আমাকে বলে দিয়েছেন আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জানটা যেন কবজ করি, অনুমতি না দিলে আপনার জানটা যেন আমি কবজ না করি। অনুমতি দিবেন নি গো, আপনার জানটাকে কবজ করব। আল্লাহ নবী ডাক দেওয়া, আজরাইল অপেক্ষা করো, আমার কাছে জিব্রাইল চলে আসো, জিব্রাইল না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। অপেক্ষা করার পরে জিব্রাইল যখন চলে এসেছেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো জিব্রাইল, এতদিন পর্যন্ত বারবার আমি নবীর কাছে এসেছো কেন রে? আজকে এত দেরি করে আস না, আমার কাছে আসতে কি তোমার মন চায় না? জিব্রাইল রে, আজরাইল এসেছে আমি নবীর জান কবজ করার জন্য, আবার এটাও বলেছে আমি যদি থাকতে চাই আমার ইচ্ছা অনুযায়ী থাকতে পারবো, আর যদি থাকতে না চাই আমি রফিকে আলার সাথে সাক্ষাৎ করবো, চলে যেতে হবে। যেই মাত্র এই কথা বলেছে, জিবরাইল আলাইহিস সালাম একটা কোরআনের আয়াত পড়ে বিশ্বনবীকে জানিয়ে দিয়েছেন, ইন্নু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নিশ্চয় আপনিও মরণশীল, আপনার যে শত্রুরা আছে তারাও মরণশীল। যেই মাত্র আয়াত পড়েছে, আমার নবী পেরেছে বিশ্ব নবীকে ইঙ্গিত দেওয়া হয়েছে চলে যাওয়ার জন্য, আর থাকার কোনো অনুমতি নাই। নবীজি ডাক দেওয়া, জিবরাইল বুঝতে পেরেছি, সমস্যা নাই, দুনিয়াতে থাকবো না, চলে যাব, আমার মালিকের রফিকে আলার সাথে সাক্ষাৎ করব। হঠাৎ করে আল্লাহর নবী চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে দিয়েছে। জিবরাইল ডাক দিয়ে বলে, নবীজি, আল্লাহ অপেক্ষা করতেছেন আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। ওগো নবীজি, আপনি আপনার রফিকে আলা মাবুদের সাথে সাক্ষাৎ করবেন, এখন কিসের জন্য কান্দেন? মনে হয় আপনার মেয়ে ফাতেমার জন্য আপনি কান্নাকাটি করেন। না জিবরাইল না, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কান্না করি না রে। বুঝতে পেরেছি মনে হয় হাসান হুসাইনের জন্য কান্নাকাটি করেন, তাদের জন্য কান্নাকাটি কোনো করার কোনো দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাতেমাকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ নবী বলেন, ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, ফাতেমা হবে জান্নাতের সমস্ত মহিলাদের সরদারনি। হাসান হুসাইনের জন্য কান্না করে লাভ নাই, আল্লাহ রব্বুল আলামিন হাসান হুসাইনের জন্য সুসংবাদ রেখেছেন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, অমনি আমার নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার মেয়ে ফাতেমার জন্য আমি কান্দি না, আমার নাতি হাসান হুসেনের জন্য কান্দি না। কার জন্য কান্দি? আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি দুনিয়ার বুকে আছি, আমি দেখতে পাই আমার উম্মতের দিকে যত বিপদ মুসিবত আছে, আমি নবী দুনিয়ার বুকে থাকা অবস্থায় আল্লাহ বলেছেন আমার উম্মতের উপরে একভাবে সমস্ত উম্মতকে গজব দিয়ে ধ্বংস করবেন না, কারণ আমি বিশ্ব নবী দুনিয়াতে বিদ্যমান রয়েছি, দুনিয়াতে বিদ্যমান থাকা অবস্থায় আমার উম্মতের উপরে মহান আল্লাহ গজব নাজিল করে দিবেন না। জিবরাইল, আমি যদি দুনিয়ার বুক ছেড়ে চলে যাই আমার উম্মতের কি হালত হবে? উম্মত যখন গুনাহ করবে আমার ভয় লাগে রে। আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উম্মতের উপরে গজব নাজিল করে দেয়, আমার উম্মতটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার নবী বিশ্ব নবীকে জানা দেন, আমার নবী দুনিয়াতে থাকা অবস্থা আমার নবীর উম্মতের জিম্মাদারি দায়িত্ব আমার নবী গ্রহণ করেছিলেন।
আর আমার নবী দুনিয়ার বুক ছেড়ে চলে আসার সাথে সাথে আমি মহান আল্লাহ আমার হাবিবের উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। আপনার হাবিব দুনিয়ার বুক ছেড়ে চলে আসার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা আমার হাবিবের উম্মতের জিম্মাদার হয়ে যাব।
মনে হইতেছে উহুদ পাহাড়টা মনে হয় আমার বুকের মধ্যে চাপায় দেওয়া হয়েছে। আরে আজরাইল, এত কষ্ট লাগতেছে, মৃত্যু কি এত বড় ভয়ানক, এত কষ্ট কি হয়, আমি বিশ্ব নবী তো সহ্য করতে পারতেছি না রে। আজরাইল কি আমার বুকের উপরে চাপাই দিয়েছ? আজরাইল ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, শুধুমাত্র আমার হাতটা আপনার বুকের উপরে রেখেছি। ওগো নবীজি, এত সহজ ভাবে আর কোন মাখলুকের, কোন মানুষের জান আমি কবজ করি নাই। আল্লাহ আমাকে বলে দিয়েছেন আপনার জানটা যেন খুব সহজভাবে কবজ করা হয়, এই জন্য আলতু ভাবে মুলায়ম ভাবে আমার হাতটা আপনার বুকের উপরে রেখেছি, তাতেই কি বুঝে এত ব্যথা। আবার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আমার উম্মতের মৃত্যুর সময় কি রকম কষ্ট হবে, এইরকম কষ্ট যদি হয়, আরে আজরাইল, যত কষ্ট দেওয়ার দরকার আমি নবীজিকে দিয়ে দাও। আমি আজ আমি বিশ্ব নবী বলে দিই, আমার উম্মতকে এইভাবে কষ্ট তুমি মৃত্যুর সময় দিও না। আল্লাহ নবী যখন এই কথা বলেছে, আজরাইল বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার যে নেককার উম্মতেরা আছে, যারা সঠিকভাবে নেক আমল করে, যারা সঠিকভাবে জীবন যাপন করে, ইসলামের উপরে যারা অটল থাকে, যারা ভালোভাবে নেক কাম করে, আল্লাহর হুকুম সঠিকভাবে যারা পালন করে, তাদের মৃত্যু মহান আল্লাহ এমন ভাবে মৃত্যু ঘটাবেন, তাদের রূহটা এমন ভাবে বের করবেন, আপনার এই উম্মতেরা কখনো টের পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তার মৃত্যুটা দিবে। মুসলমান ভাইয়েরা আমার, নেককারের যখন মৃত্যু হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কানের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আজরাইল আলাইহিস সালাম ডাক দেওয়ান, ওগো নবীজি, আপনার নেককার যে উম্মত আছে তাদের কানের কাছে বসে এইভাবে আয়াতগুলো তেলাওয়াত করা হবে। আর পাঁচশো জন নেককার, পাঁচশো জন ফেরেশতা, রহমতের ফেরেশতা গুলোকে নিয়ে আসবো। ওই রহমতের ফেরেশতা গুলো জান্নাত থেকে উঠাইয়া আপনার নেককার বান্দার সামনে ধরবে। আপনার নেককার বান্দাগুলা জান্নাতের ভিতরে তাকাবে, জান্নাতের যে হুর পরীগুলো আছে ওই হুর পরীদের দৌড়াদৌড়ি নাচানাচি গুলা দেখতে থাকবে, জান্নাতের নাচ নামত দেখতে থাকবে। ওই দেখা অবস্থায় তাদের রূপটা কোন সময় বের হয়ে যাবে আপনার উম্মতেরা ইঞ্চি পরিমাণও টের পাবে না। নেককার উম্মতের জান এইভাবে বের করা হবে, আপনার উম্মতেরা, নেককার উম্মতেরা ইঞ্চি পরিমাণ টের পাবেন। মৃত্যুর কষ্ট হবে ঠিক আছে, হবে ঠিক আছে, কিন্তু নাচ দেয়ামত এগুলা দেখিয়া সেই সময় মৃত্যুর কথা, কষ্টের কথা স্মরণ থাকবে না। ছোট সময় মুসলমানই হয়েছে তো, সুন্নতে খতনা হয়েছে তো, জোরে কথা বলেন, খতনা করার সময় কি ব্যথা লাগে না? জোরে কথা বলেন, ব্যথা লাগে না? এক ছেলেরে দইরা নিচে খতনা করে, যে বেটা খতনা করে তারে কি করেন আপনারা? গুনি গুনি। আমরা আমাদের সিলেটের দিকে কয় হাজম, হাজমও কয়, গুনিও কয়। গুনি বেটা যেই সময় আইছে, গুনি বেটারে দেখিয়া হাজম বেটারে দেখিয়া এই সেরা যে এমন একটা দৌড় দিছে, আরেক বেটা লেফট চলে লুকেছে। হে করতো না, খুঁজতে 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 বাইরে যাইয়া দৌড়ে আনছে, দৌড়ে আনিয়া বসাইছে হাজমের সামনে। যেই মাত্র বসাইছে শিক্ষার মারছে, মায়া গো মায়া লাগো, আজকে খাইতে লাগবো। যখন দুইজনে ধরছে সাপ দিয়ে হাতের মধ্যে ধরছে, দুই হাতের মধ্যে দুইজনে, দুই পাওয়ার মধ্যে ধরছে আরো দুইজনে, হাত করে যখন ধরছে খাইতে লইব, এখন তো চিল্লা চিল্লি শুরু হইছে। মায় তো জানে হে মিষ্টি খুব ভালো হয়, মিষ্টি খুব ভালো হয়। মা একজনে কইয়ে দিছে একটা মিষ্টি যাইয়া তার মুখের মধ্যে ঢুকাই দেয়, এদিক দিয়ে গাছটা ফিরাইয়া মিষ্টিটা তার মুখের ভিতরে ঢুকাইয়া কামড় দে, মিষ্টি মুখের ভিতরে ঢুকাইয়া যখন কামড়টা দিছে, রসে মুখটা বইরা গেছে, আজবে টান দিয়ে দুইটা নিচে দেখে দিলেছে, কবরে কইতাছে। ব্যথা লাগছে কি লাগছে না? লাগছে। মিষ্টি রসের কারণে কবরে কইতাছে।
ঠিক তেমনি ভাবে নেককার যে বান্দা আছে ওই বান্দারও মৃত্যুর কষ্ট হবে, কিন্তু যখন জান্নাতের নাজ নিয়ামত তুলে ধরবো, এইগুলা দেখিয়া ওই জান্নাতের থালের মধ্যে লেগে যাবে, এটার পিছনে চক্ষু এমন ভাবে ঢুকবে আর ফিরাইতে পারবে না। হুরপরীদের নাচ গান দেখতে থাকবে, জান্নাতের নিয়ামত গুলো দেখতে থাকবে, ই ফাঁক দিয়ে আজরাইল আলাইহিস সালামে তার জানটা কবজ করে নিয়ে যাবে, ইঞ্চি পরিমাণও টের পাবে না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জান যখন কবজ করা হয়েছে, বিশ্ব নবী বারবার মুখের মধ্যে হাতটা মালিশ করেন আর ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাখরাতিল মাউত ওয়া গামারাতিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাখরাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। হে আল্লাহ, সকরাতের কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করুন, মৃত্যুর ব্যথা থেকে বেদনা থেকে আমাদেরকে হেফাজত করুন। ও মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। দিনের রজনীতে সকাল সন্ধ্যা যদি এই দোয়া করতে পারেন, সঠিকভাবে যদি আমল করতে পারেন, মৃত্যুর সময়ে আপনার মৃত্যুর কষ্ট মহান আল্লাহ রাব্বুল আলামিন একেবারে হালকা করে দিবে। যদি দোয়া পড়তে পারেন সব সময়, মৃত্যুর কষ্ট কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। বিশ্বনবী বারবার কষ্টের কারণে চেহারাটা বারবার খালি মুছে আর বলেন, এত কষ্ট জানি মৃত্যু, এত কষ্ট জানি মৃত্যু। ও ভাই, বিশ্বনবীকে দুনিয়ার সবচাইতে হালকা ভাবে হালকা কষ্ট দিয়ে জান বের করা হয়েছে। আর আমি আপনি যে সময় আজরাইলে ধরবো, পায়ের মাথা থেকে চিপা চিপা যখন জান বের করতে থাকবো, অবস্থা কি হবে? শরীরে যত জোড়া আছে সব তছনছ হয়ে যাবে, ভেঙ্গে চুরমার হয়ে যাবে, কিছু থাকবে না, কিছু থাকবে না। আজকের বাহাদুরি, এই বাহাদুরি আর থাকবে না, এই ক্ষমতা আর থাকবে না। আজরাইল সামনে আইলই সব শেষ। সবচাইতে শ্রেষ্ঠ পুরুষ বিশ্বনবী, উনিও মৃত্যুবরণ, ধরে কথা বলেন, মৃত্যুবরণ করছেন, মৃত্যু হয়েছে। আমি আপনি মনে করতাম না, আমি।